রক্তে আগুন মোদের যুগের দ্বীপ সেই আগুনে পড়বে এবার ইসরায়েলের তেল লাভ রক্ত খেয়ে মুক্তি পাবি আত্মসোজা আস্তানা প্রতিশোধের অগ্নিঝড়ে ভাঙব তোদের আস্তানা রাস্তা আস্তানা ঘর ছেড়ে আজরা হাজির শত্রু সমর বন্দরে আর বিজয় ধনী বাচ্ছে মোদের অন্তরে ঘর ছেড়েয়া জামরা হাজির শত্রু সমর বন্দরে আ লাকসার বিজয় ধনী বাচ্ছে মোদের অন্তরে বীর মুজাহির জেগে ওঠো চূর্ণ করো সকল ভীত রক্তে আগুন জ্বলছে মোদের যাচ্ছে চোখের যোদ্ধা সেই আগুনে পূর্বে এবার ইসরায়েলের তেল আবিব রক্ত খেয়ে মুক্তি পাবে এত সোজা রাস্তা না প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙব রাস্তা না রাস্তা না থাক পড়ে থাক অস্ত্র শরদ নেই প্রয়োজন বন্দুকের রিক্ত হাতে লড়তে জানি আমরা সেনা খন্দকের থাক পরে থাক নেই প্রয়োজন বন্ধুকে রিক্ত হাতে জানি আমরা সেনা খন্দ জেগে ওঠো চূর্ণ করো সকল যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে এবার ইসরায়েলের তেলাভিপ রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তানা প্রতিশোধের আগ্নি ঝরে ভাঙ্গ আস্তানা রাস্তা আস্তানা লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখ করে তার জড়ি ফিলিস্তিনের পাক মাটি সেই খুনেতে রায় সাজীব লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখ করে তার জড়ি ফিলিস্তিনের পাক পাটি আস সেই খুনেতে রায় বীর মুজাহি জেগে ওঠো চূর্ণ করো সকল ভিত রক্তে আগুন জ্বলছে মোদের ভাগ জাগছে যুগের যোদ্ধাবিব সেই আগুনেই পূর্বে এবার ইসরায়েলের তেল আবিব রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙব তোদের রাস্তা না ভাঙব রাস্তা না রাখতে আগুন জ্বলছে মোদের যাকছে যুগের নজ্যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে এবার ইসরায়েলের তেল আবি রক্ত মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙব রাস্তা না রাস্তা না